Молодцы! Чуть-чуть еще.
পৃথিবীতে অনেক এক প্রাণীর মধ্যে এমন এক প্রাণী আছে যাকে খুব কম মানুষই অপছন্দ করে। সেই প্রাণী হলো কুকুর। কম মানুষই আছে যারা কুকুর পছন্দ করে না। নমস্কার, আমি অনুপ্রিয়া, চলে এসেছি আরও এক নতুন ভাইরাল ঘটনা নিয়ে। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকমের ভিডিও ভাইরাল হয়ে থাকে, তবে এবার এমন একটি ক্লিপ ভাইরাল হয়েছে যা দেখে আপনার সত্যিই ভালো লাগবে। সম্প্রতি ইনস্টাগ্রামের ভাইরাল হওয়া এই ভিডিওটিতে দেখা যাচ্ছে মানুষ একটি কুকুরকে বাঁচাতে গিয়ে নিজের প্রাণের ঝুঁকি নিয়েছেন। দেখে নেব সেই ভিডিও।
সাহস ও সহানুভূতির সঙ্গে একদল ব্যক্তি একত্রিত হয়ে জলাশয়ে আটকে পড়া সেই কুকুরটিকে বাঁচিয়েছে। কিন্তু এখন প্রশ্ন হলো, এত গভীর জলাশয় থেকে তারা কিভাবে কুকুরটিকে উদ্ধার করলো? চলুন তবে সেই কাহিনী জেনে নেওয়া যাক। কুকুরটিকে বাঁচানোর লক্ষ্যে প্রথমে ওই যুবকের দল পরপর ঝুলে থেকে একে অপরের হাত ধরে একটি চেন তৈরি করে। তারপর একে একে তারা সাবধানে ঢাল বেয়ে নিচের দিকে নামতে থাকে, যতক্ষণ না শেষ ব্যক্তিটি শুরুতে নেমে আসা লোকটির কাছে পৌঁছতে পারে। এরপর একদম নিচে থাকা ব্যক্তিটি কুকুরটিকে উদ্ধার করেন এবং তারপর তারা একে একে ঢাল বেয়ে উপরে উঠে আসেন, যা দেখে ওই সাহসী যুবকের দলকে বাহবা জানিয়েছেন অনেকেই, যা দ্রুত মানুষের নজরও কেড়েছে। এই ভিডিওটি রীতিমতো প্রশংসার ঝড় তুলেছে সোশ্যাল মিডিয়ায়। কিছু ইউজার্স তাদের এই দলগত কাজের প্রশংসা করে লিখেছেন, এই পৃথিবীতে এখনো কিছু ভালো মানুষ আছে। আবার কেউ কেউ লিখেছেন, মানুষ যখন নিজের চেয়ে বড় কিছুর জন্য একসঙ্গে কাজ করে তখন তারা সাফল্যও লাভ করে।